শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যা বলল জাতিসংঘ। আমাদের আঙ্গুল ট্রিগারে ডোনাল্ড ট্রাম্পকে সতর্কবার্তা ইরানের শীর্ষ কমান্ডারের। গাজাকে আধুনিক পর্যটন শহরে রূপান্তর করতে চায় ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের বোর্ড অফ পিসে যোগ দিচ্ছে নেতানিয়াহু। এবং সর্বশেষ থাকছে, ভারতে টার্গেট করে চলছে ভয়াবহ মুসলিম নির্যাতন। ভারতে মুসলিম নাগরিকদের বাংলাদেশি বলে নির্যাতন। বাংলাদেশি সন্দেহে খোদ ভারতে নিজ নাগরিকদের উপরই নির্যাতন নিপীড়ন চালাচ্ছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। তারা বাংলা ভাষায় কথা বলাতে তাদের ধরে নেওয়া হচ্ছে তারা বাংলাদেশি এবং তাদের উপরে নির্যাতন নিপীড়ন এমনকি হত্যা পর্যন্ত করতেও পিছু পা হচ্ছে না ওই উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। তারা প্রতিনিয়ত বিভিন্ন জেলায় মুসলমানদের বিশেষ করে টার্গেট করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে চলেছে। অথচ মোদী সরকার বা অমিত শাহের সরকার পুরোপুরি নিশ্চুপ। যদিও বাংলাদেশে কোনো ধরনের মুসলিমদের কর্তৃক ভারতীয় কেউ নির্যাতনের শিকার হচ্ছে বা আঘাতের প্রাপ্ত হচ্ছে, তখনই ভারতের সব হিন্দুত্ববাদী সংগঠনগুলো সরব হচ্ছে যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। অথচ দেখা যাচ্ছে জমি নিয়ে বিরোধ বা রাজনৈতিক মতাদর্শের কারণে আঘাতপ্রাপ্ত হলেও বা চোর সন্দেহে পিটানো হলেও তাও সংখ্যালঘু নির্যাতন বলে বর্ণনা করে ভারতীয় মিডিয়া সারা বিশ্বে তোড়জোড় সৃষ্টি করছে। অথচ ভারতে যে প্রতিনিয়ত বাংলাদেশি সন্দেহে, মুসলিম সন্দেহে, মুসলিম হওয়াতে নির্যাতন নিপীড়ন এমনকি হত্যা পর্যন্ত হচ্ছে, গোমাংস খাওয়ার জন্য, গোমাংস বহন করার জন্য নির্যাতন করা হচ্ছে, সে বিষয়ে মোদী সরকার বা অমিত শাহের সরকার বা ভারত সরকারের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। তারা তখন মুখে কুলু পেটে বসে থাকে, তখন তারা আর কোনো কথা বলে না। তখন তারা ভাবে এটা মুসলমানদের থাকার জায়গা নয়, মুসলমানদের থাকতে হলে তাদেরকে বাংলাদেশে অথবা পাকিস্তানে চলে যেতে হবে। আর এটা বলেই তারা নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। মূলত এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো আসলে মোদী বা অমিত শাহের তৈরি। তারাই নির্যাতন নিপীড়ন করার জন্য, মুসলমানদের টার্গেট করার জন্য এই সমস্ত সংগঠন, বিশেষত আরএসএস, বজরং বা ভিপিএস এর মতো সংগঠনগুলো তৈরি করেছে। তারা প্রতিনিয়ত মুসলমানদের টার্গেট করছে। অথচ বাইরের দেশের আভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে ভারতের নাক গলানো এবং দাদাগিরি দেখানোর অভ্যাস এখনও যায়নি। ভারত এভাবে আর কতদিন পৃথিবীতে টিকে থাকতে পারবে? নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার মানচিত্রে টিকে থাকার জন্য তারা কি এই যে পথ বেছে নিয়েছে মুসলিম নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতন, এমনকি এখন বর্তমানে খ্রিস্টানদের উপরও নির্যাতন চলছে, এটা করে কি টিকে থাকতে পারবে ক্ষমতায় খুব বেশি দিন? নাকি ভারতের ক্ষমতা ভার পরিবর্তন হতে যাচ্ছে? খুব শীঘ্রই ভারতের শাসন কাঠামো পরিবর্তন হবে, আবারও মুসলমানরা ভারতের ক্ষমতায় আসবে। যতই উগ্র হিন্দুত্ববাদের বীজ বপন করা হোক না কেন, তারা মোদী সরকারকে টিকে রাখতে পারবে না। নিজের দেশের বৈধ নাগরিক হয়েও কি নিজের দেশেই আজ আপনি অপরাধী? ভারতের উড়িষ্যা ও ছত্তিশগড়ে মুসলিম শ্রমিকদের উপর যে ভয়াবহ তাণ্ডব শুরু হয়েছে তা শুনলে আপনার গা শিউরে উঠবে। পশ্চিমবঙ্গ থেকে পেটের দায়ে কাজ করতে যাওয়া এসব শ্রমিকদের হাতে আধার কার্ড থাকা সত্ত্বেও তাদের কপালে জুটছে বাংলাদেশি তকমা আর লোহার রডের আঘাত। সম্বলপুরে রাজমিস্ত্রি ইজাজ আলীর অপরাধ কি ছিল? কেন তার বৈধ পরিচয়পত্র দেখার পরও রড দিয়ে পিটিয়ে হাত ভেঙে দিল একদল গেরুয়াধারী যুবক? কেন মুসলিম পরিচয় পাওয়ার সাথে সাথেই শুরু হচ্ছে বর্বর নির্যাতন আর লুটতরাজ? এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা, নাকি পরিকল্পিতভাবে মুসলমানদের কোণঠাসা করার এক নোংরা রাজনীতি? জীবন বাঁচাতে সব ফেলে কেন শত শত মানুষ নিজ রাজ্যে পালিয়ে আসছে? ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি কি তবে চিরতরে ধ্বংসের পথে? এই বর্বরোচিত হামলার পিছনের আসল সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন বাস্তব চিত্র হয়তো এর আগে আপনি কখনোই দেখেননি। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে যা বলল জাতিসংঘ। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার প্রসঙ্গে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক। তিনি বলেছেন, বাংলাদেশে 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে হতাহতের ঘটনায় জড়িতদের বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত করে জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। স্থানীয় সময় বুধবার দুপুরে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার প্রত্যাবাসন প্রশ্নটি উত্থাপিত হলে তিনি এসব কথা বলেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক উল্লেখ করেন, 2024 সালের গণ অভ্যুত্থানে অন্তত 1400 জন নিহত হন এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে বাংলাদেশের একটি আদালত শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত হয়েছে। এই প্রেক্ষাপটে ন্যায় বিচার নিশ্চিত করতে জাতিসংঘ মহাসচিব ভারত সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাবেন কি না সে বিষয়ে জানতে চান তিনি। জবাবে কোনো নির্দিষ্ট দেশের নাম উল্লেখ না করে ফারহান হক জবাবদিহিতার বিষয়টিকেই গুরুত্ব দেন। তিনি বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে অপরাধীদের চিহ্নিত করে তাদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন।
একই সঙ্গে এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক আইন মেনে চলার বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি জবাবদিহিতা থাকা উচিত। আমাদের আঙ্গুল ট্রিগারে ডোনাল্ড ট্রাম্পকে সতর্কবার্তা ইরানের শীর্ষ কমান্ডারের। সংলাপ চলাকালীন সামরিক অভিযানের কোনো পরিকল্পনা করলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে যন্ত্রণাদায়ক ও মর্মান্তিক পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছে ইরান। বৃহস্পতিবার IRGC commander general Mohammad Pakpour এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রকে গত বছরের ১২ দিনের সংঘাতের তিক্ত অভিজ্ঞতা স্মরণ করিয়ে দেন। তিনি স্পষ্টভাবে জানান যে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্যের আঙ্গুল এখন বন্দুকের ট্রিগারে রয়েছে এবং তারা যে কোনো আদেশ পালনে অতীতের চেয়ে বেশি প্রস্তুত। এর আগে দাভোসে সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, ইরানের পরমাণু স্থাপনায় হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক বোমা তৈরির প্রচেষ্টা থামিয়ে দিয়েছে। ট্রাম্প আরও উল্লেখ করেন যে ইরান এখন সংলাপে বসতে আগ্রহী এবং তারা আলোচনা করবেন, তবে কোনোভাবেই ইরানকে পরমাণু অস্ত্র গড়তে দেওয়া হবে না। গত বছর জুনে আলোচনার মধ্যেই ইসরায়েলি বিমান হামলায় ইরানের পরমাণু বিজ্ঞানী ও কর্মকর্তাদের প্রাণহানি এবং স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতির পর দুই দেশের সম্পর্ক চরম তিক্ত পর্যায়ে রয়েছে। বর্তমানে ইরানকে কড়া নজরে রাখতে মার্কিন নৌবাহিনীর একটি বিশাল যুদ্ধজাহাজ বহর বা আর্মদা ইরানি উপকূলের দিকে পাঠানোর ঘোষণা ও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। মূলত সামরিক প্রস্তুতি ও আলোচনার প্রস্তাব উভয় দিক থেকেই মধ্যপ্রাচ্যে এখন এক থমথমে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। ইরানের এই কঠোর অবস্থান এবং যুক্তরাষ্ট্রের সামরিক মোতায়েন ওই অঞ্চলের স্থিতিশীলতাকে নতুন সংকটের মুখে ঠেলে দিয়েছে। বিশ্ব নেতারা এখন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন যে এই বাগযুদ্ধ শেষ পর্যন্ত কোনো বড় সংঘাতে রূপ নেয় কিনা। গাজাকে আধুনিক পর্যটন শহরে রূপান্তর করতে চান ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের নবগঠিত বোর্ড অব পিস গাজাকে একটি আধুনিক পর্যটন ও বাণিজ্যিক কেন্দ্রে রূপান্তর এর লক্ষ্যে নিউ গাজা পরিকল্পনা প্রকাশ করেছে। এই পরিকল্পনায় ভূমধ্যসাগর উপকূলে ১৮০টি সুউচ্চ ভবন, বিলাসবহুল আবাসন এবং রাফা অঞ্চলে ১ লাখের বেশি ঘরবাড়ি নির্মাণের প্রস্তাব দেওয়া হয়েছে। ট্রাম্পের জামাতা জ্যারড কুশনার এই মাস্টার প্ল্যানটি তুলে ধরেন, যার মধ্যে নতুন বিমানবন্দর, সমুদ্র বন্দর এবং মিশর ইসরায়েল গাজা সংযোগ স্থলে একটি ত্রিপক্ষী ক্রসিং অন্তর্ভুক্ত রয়েছে। পুরো উন্নয়ন প্রক্রিয়াটি ৪টি ধাপে সম্পন্ন হবে, যা দক্ষিণ গাজার রাফাও থেকে শুরু হয়ে পর্যায়ক্রমে উত্তরে অগ্রসর হবে। তবে এই বিশাল বিনিয়োগের প্রধান শর্ত হিসাবে হামাস সহ সকল সশস্ত্র গোষ্ঠীর সম্পূর্ণ নিরস্ত্রীকরণের উপর জোর দেওয়া হয়েছে। বর্তমানে আলী সাথের নেতৃত্বে ১৫ সদস্যের একটি টেকনোক্রাফট কমিটি গাজার প্রশাসনিক দায়িত্ব পালনের প্রস্তুতি নিচ্ছে।
ট্রাম্প সতর্ক করেছেন যে গাজাকে নিরাপদ করতে প্রয়োজনে সেখানে ইসরায়েলি বাহিনীর নিরাপত্তা বেষ্টনী বজায় থাকবে। যদিও ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং মাহমুদ আব্বাস ইসরায়েলি সেনা প্রত্যাহার ও কেন্দ্রীয় প্রশাসনের দাবি জানিয়েছে। দীর্ঘ সংঘাতের পর ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার এই পরিকল্পনা নতুন আশার আলো দেখালেও রাজনৈতিক জটিলতা ও নিরাপত্তার প্রশ্নটি এখনও বড় চ্যালেঞ্জ। আগামী সপ্তাহ থেকে রাফাহ সীমান্ত পূর্ণাঙ্গভাবে খুলে দেওয়ার ঘোষণা গাজা মানুষের জন্য একটি বড় স্বস্তি হিসাবে দেখা হচ্ছে। এই উচ্চাভিলাষী প্রজেক্টটি শেষ পর্যন্ত সফল হলে গাজা মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক অর্থনৈতিক হাব হিসাবে পরিণত হতে পারে বলে মনে করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের বোর্ড অব পিসে যোগ দিচ্ছেন নেতানিয়াহু। গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চল পুনর্গঠনের তদারকির লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গঠিত বোর্ড অব পিস বা শান্তি পর্ষদে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুরুতে এই পর্ষদের কাঠামো নিয়ে ইসরায়েলের পক্ষ থেকে আপত্তি জানানো হলেও গত বুধবার নেতানিয়াহুয়ের দপ্তর এক বিবৃতিতে বিশ্ব নেতাদের সমন্বয়ে গঠিত এই বোর্ডের সদস্য হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। মূলত ২০ দফা শান্তি পরিকল্পনার অংশ হিসাবে এই পর্ষদ কাজ করবে, যা গাজার নিয়ন্ত্রণ এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন তদারকি করবে। ইসরায়েল ছাড়াও সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, পাকিস্তান এবং ভিয়েতনামের মতো দেশগুলো এই বোর্ডে যোগ দিতে সম্মত হয়েছে। তবে ফিলিস্তিনি ভূখণ্ডের নাম সরাসরি উল্লেখ না থাকায় এবং এটি জাতিসংঘের বিকল্প হিসাবে কাজ করার আশঙ্কায় রাশিয়া, তুরস্ক ও কানাডার মতো দেশগুলো এখনও সংশয় প্রকাশ করছে। ফ্রান্স, নরওয়ে ও সুইডেন এই কাঠামো নিয়ে প্রশ্ন তুললে ইতোমধ্যে এতে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে। সমালোচকদের মতে এই পর্ষদ গাজার শাসন ব্যবস্থাকে আন্তর্জাতিকীকরণ করার একটি প্রচেষ্টা, যা ইসরায়েলের ডানপন্থী জোটের মধ্যেও বিভেদ তৈরি করতে পারে। ট্রাম্প নিজেই এই বোর্ডের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করবেন এবং এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের সংঘাত নিরসনে একটি নতুন ভূ রাজনৈতিক সমীকরণ তৈরির চেষ্টা করছেন। শেষ পর্যন্ত এই আন্তর্জাতিক পরিষদ কতটুকু সফল হবে তা নির্ভর করছে দেশগুলোর পারস্পরিক অংশগ্রহণ ও নীতিগত ঐক্যমত্যের উপর। ভারতে টার্গেট করে চলছে ভয়াবহ মুসলিম নির্যাতন। ভারতে মুসলিম নাগরিকদের বাংলাদেশি বলে নির্যাতন। ভারতের উড়িষ্যা ও ছত্তিশগড় সহ বিজেপি শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবঙ্গের মুসলিম শ্রমিকরা চরম নির্যাতনের শিকার হচ্ছে বলে খবর প্রকাশ করেছে টেলিগ্রাফ ইন্ডিয়া।
মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে কাজের সন্ধানে যাওয়া শ্রমিকদের উপর বাংলাদেশি তকমা দিয়ে বর্বরোচিত হামলা চালানো হচ্ছে। উড়িষ্যার সম্বলপুরে রাজমিস্ত্রির কাজ করতে যাওয়া ইজাজ আলী নামে এক যুবককে আধার ও ভোটার কার্ড দেখানোর পরও রড দিয়ে পিটিয়ে হাত ভেঙে দিয়েছে গেরুয়া পোশাকধারীর একদল যুবক। একইভাবে ছত্তিশগড়ের নারায়ণপুরেও 3 মুসলিম শ্রমিককে মহাসড়কে আটকে মারধর ও অর্থ লুট করার ঘটনা ঘটেছে। এই সহিংসতার শিকার হয়ে অনেকেই জীবন বাঁচাতে নিজ রাজ্য পশ্চিমবঙ্গে ফিরে আসছে, যার ফলে তারা চরম বেকারত্ব ও অনিশ্চয়তার মুখে পড়েছে। আক্রান্তরা জানিয়েছে, মুসলিম পরিচয় নিশ্চিত হওয়ার পর তাদের পরিচয়পত্র থাকা সত্ত্বেও অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে অভিযুক্ত করা হচ্ছে। পরিস্থিতি বিবেচনায় কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী ভুক্তভোগী শ্রমিকদের সঙ্গে দেখা করে নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। ভারতের বিভিন্ন প্রান্তে কাজের বিনিময়ে বেশি মজুরি পাওয়ার আশায় গিয়ে এমন সাম্প্রদায়িক হামলার শিকার হওয়া সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। হিন্দুত্ববাদী উগ্র গোষ্ঠীগুলোর আধার কার্ড তল্লাশি ও বাংলাদেশি ট্যাগ দিয়ে মারধরের এই প্রবণতা মূলত এক ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের চিত্র ফুটিয়ে তুলছে। ভুক্তভোগীদের ভাষ্যমতে, এই পরিকল্পিত নির্যাতন কেবল তাদের কাজের সুযোগই কেড়ে নিচ্ছে না, বরং ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। প্রতিনিয়ত মুসলিম টার্গেট করে এবং বাংলাদেশি টার্গেট করে এই নির্যাতন নিপীড়ন ভারতকে বিশ্ব দরবারে এখন একটি উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্রের দিকে পরিণত করছে এবং ঠেলে দিচ্ছে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।